এখন আর আগের মতো তেমন একটা বিয়ের দাওয়াত পাওয়া হয় না। তো সেদিন হুট করেই একটা বিয়ের দাওয়াত চলে এলো, কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল সবার বুফেতে। পরিবারের সবাইকে নিয়ে একটু বুফে যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু বিয়ের দাওয়াত চলে আসায় বুফে প্ল্যানটা ক্যান্সেল করে দিলাম আর চলে গেলাম এই সুন্দর একটা বিয়ের অনুষ্ঠানে। এই যে এদিকে বউয়ের অনেকগুলো ছবি তোলা হচ্ছিল, আমরা ঢুকতেই দেখি বউ নিচে দাঁড়িয়ে আছে আর ছবি তুলছে। স্টেজটা মাশাআল্লাহ অনেক বড় ছিল, মানে আমি তো দেখে পুরোই অবাক। অনেক বড় একটা হল রুম ছিল। আমার ডেকোরেশনগুলো খুবই ভালো লেগেছে। তো আমরা এই তো উঠে যাচ্ছিলাম স্টেজে, ছবি কিছু ছবি তুলবো। সবাই দেখলাম যে বউ আসার আগে আগে ছবিগুলো তুলে নিচ্ছে সিঙ্গেলে, যে যেরকম পারছে। তো আমরাও আর কি ছবি তোলার জন্য সুন্দর মতো উঠে পড়েছি। আর দেখুন হল রুমটা মাশাআল্লাহ কত বড়। তো যাই হোক, আমি হল রুমটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর এরকম কিন্তু বিয়ের দাওয়াত বছরে তিন চারটা পেলে খারাপ হয় না, তাই না? বছরে কেন, এখন তো সারা বছরেও একটা বিয়ের দাওয়াতও হয় না, তিন চারটা তো দূরের কথা। তো বউ আসার আগে আগে সবাই একটু পোজ দিয়ে স্টাইল করে ছবি তুলছিল। আমরা পুরো পরিবার সহ এই বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। সুন্দর মতো ছবি তুলছিলাম। ছবির হচ্ছে কে এখানে আবার ফুল দেখা দেখি হচ্ছিল কোন ফুলটা কেমন। তো আমরা দেখি ছবি তুলতে তুলতে বউ আবার এন্ট্রি নিয়ে নিয়েছে। তো আমি আবার তাড়াতাড়ি অপর সাইড দিয়ে নেমে যাচ্ছিলাম। বউ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লেহেঙ্গা পরেছে। আর স্বামী হচ্ছে ব্ল্যাক কালার একটা হচ্ছে স্যুট পরেছে। অনেকেই আবার হচ্ছে ব্ল্যাক কালার স্যুট পরলে কি না কি মনে করেন, তো এখানে দেখলাম যে না, ব্ল্যাক কালার স্যুট পরে বেশ ভালোই লাগছে। আর এদিকে ছবি তো তোলাই শেষ হচ্ছে না, একবার আবার ফুল ঘাটাঘাটি করছে, কি হচ্ছে এখানে প্লাস্টিকের ফুল না রিয়েল ফুল, এগুলোই দেখছিলাম বারবার আর ছবি তুলছিলাম। সে আমাকে কয়েকটা ছবি তুলে দিতে বলছিল, কিন্তু আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম যে আমি পুরো একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব যে অনেক কষ্টে অনেক দিন পরে অনেক অপেক্ষার পরে একটা বিয়ের দাওয়াত পেয়েছি। নিচে এন্ট্রি গেটটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এখন হচ্ছে যেটা, সেটা আমাদের খাওয়ার পর্ব। খাওয়ার পর্বে প্রথমেই ছিল সুন্দর ঘিয়ে ভাজা নান ছিল এখানে, আর যার যার ইচ্ছা মতো নান নিচ্ছিল। আর ছিল সেই সাথে বোরহানি, সালাদ, গরু মাংস, আরও কিছু আইটেম ছিল। তো আমি এই যে এখানে টিক্কা ছিল, টিক্কাও নিচ্ছিলাম। তো আমি ক্যামেরা ধরে রেখেছিলাম, আমার পাতে হচ্ছে খাবার তুলে দিচ্ছিল। টিক্কাটা মাশাআল্লাহ অনেক মজা ছিল, আলহামদুলিল্লাহ আমার এত ভালো লেগেছে। আর এখানে ছিল গরুর মাংস, কমপ্লিমেন্টারি হিসাবে এখানে গরুর মাংস ছিল। আর এখানে চিকেন রোস্ট, চিকেনটা হচ্ছে ফ্রাই করে দিয়েছিল। তো এই তো এটা এখানে ছিল। তার পরবর্তীতে হচ্ছে মেইন কোর্সে চলে যাবে। এটা হচ্ছে প্রথম স্টেপে তারা দিয়েছিল। তো আমি বিয়েবাড়িতে সাধারণত যে ঢাকায় বা বাংলাদেশে যে বিয়েগুলো হয় প্রথমে রাইসটাই দিতে দেখি।
তো এখানে দেখলাম যে প্রথমে তারা নানের আয়োজন করেছে। নানটা অসম্ভব মজা ছিল, মানে কোনো রেস্টুরেন্টে এরকম নান আমি সাধারণত খাইনি। অনেক টেস্টি একটা নান আমি মানে আমার জীবনের খাওয়া। দেখতে হয়তো এরকম লাগছে, হয়তো ঠান্ডা হয়ে গিয়েছে এই জন্য, কিন্তু ট্রাস্ট মি নানটা অনেক মজা ছিল, ঘিয়ে ভাজা ছিল। আর এখানে হচ্ছে তারা কাচ্চির আয়োজন করেছিল, কোনো পোলাও বা আলাদা করে কিছুর আয়োজন করেনি, খাসির কাচ্চির আয়োজন করেছিল। তো যাই হোক, খাওয়া শেষে অনেক হচ্ছে খাবারটা মজা ছিল। খাওয়া শেষে আমরা এদিকে চলে আসলাম পানের এইখানে। এখানে তারা পান দিচ্ছিল, মানে সাজানো ছিল, নিয়ে নিয়ে খাচ্ছিল। আবার খাবার শেষে কিন্তু কফিরও আয়োজন করা হয়েছিল। এই যে এই পাশে দেখেন সবাই যে যার ইচ্ছা মতো কফি নিতে পারছিল, কোনো বাধ্যবাধকতা নেই, আনলিমিটেড আনলিমিটেড কফি খাওয়ার সুযোগ ছিল। তো যাই হোক, আজকের বিয়েটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।